আসসালামু আলাইকুম, আমি ডক্টর সাবরিনা জাবীন, চর্ম যৌন রোগ বিশেষজ্ঞ, কর্মরত আছি জেজি হেলথ কেয়ারে। আজকে আমি আপনাদের একটি খুব কমন প্রবলেম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ছত্রাকের সংক্রমণ অথবা ফাঙ্গাল ইনফেকশন। ছত্রাক সংক্রমণটা সাধারণত কিভাবে হয়? সেটা হয় যে স্কিন টু স্কিন কন্ট্যাক্ট হতে পারে, কিংবা ঘরে যদি পোষা কুকুর, বেড়াল কিংবা পোষা প্রাণী, অন্যান্য প্রাণী থাকে, গরু, ছাগল, এগুলো থেকেও মানুষের সংক্রমিত হতে পারে, কিংবা মাটি এবং বালি থেকেও আসতে পারে, এবং অন্যান্য ব্যবহার্য জিনিসপত্র যদি ছত্রাক সংক্রমণ সহ রোগী থাকে বাসায়, তাদের থেকেও আমাদের শরীরে সেটা আসতে পারে। আর এটা দেখতে হয় সাধারণত ছোট দানা দিয়ে শুরু হয় এবং সেটা গোল গোল আকারে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। সাধারণত এটা শরীরের সমস্ত যে কোনো জায়গায় আসতে পারে এবং ছোট থেকে বড় যে কেউ যে কোনো বয়সে আক্রান্ত হতে পারে। ফাঙ্গাল ইনফেকশন সাধারণত আমরা ইগনোর করে থাকি যে চলে যাবে হয়তো। অ্যাকচুয়ালি এটা যদি আমরা প্রথম থেকেই ট্রিটমেন্ট না করি, এটা ছড়িয়ে পড়তে থাকে এবং ছড়াতে ছড়াতে এমন একটা পর্যায়ে চলে যায় যে যখন মেডিসিন শুধু মলম দিয়ে কাজ হয় না, মুখে খাওয়ার মেডিসিন দিতে হয় এবং মুখে খাওয়ার মেডিসিনের জন্য এক মাস থেকে দুই মাস কন্টিনিউ করতে হয় এবং সেজন্য আমরা অনেক ল্যাবের পরীক্ষা নিরীক্ষা করে তারপরে দিতে হয়, যার কারণে খরচ কিন্তু অনেকাংশে বেড়ে যায়। সো আমাদের উচিত অল্প ছোট থাকা অবস্থায় যেন আমরা ডাক্তারের শরণাপন্ন হই এবং যাতে অল্পতেই আমাদের ট্রিটমেন্ট করে সমস্যাটা সারিয়ে ফেলতে পারি। আপনাদের এরকম কোনো সমস্যা যদি থাকে তো অতি দ্রুত আমার কাছে আসতে পারেন। আমি জেজি হেলথ কেয়ারে বসছি নিয়মিত। ইনশাআল্লাহ দেখা হবে জেজি হেলথ কেয়ারে। আসসালামু আলাইকুম।